শেখ হাসিনা বলেছিল যে শেখের মেয়ে নাকি পলায় না শেখ হাসিনা পালায় না এবং শেখ হাসিনা আরো বলেছিল যে একচল্লিশ সাল পর্যন্ত আমি ক্ষমতায় থাকব তার আগে ক্ষমতায় থেকে নামবো না কিন্তু আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করে না শেখ হাসিনা পালায় নাই বিমানে উড়াল দিছে উড়াল দিয়ে কোথায় গেছে তার স্বামীর দেশ ভারতে গেছে বিসমিল অফ ওয়ান আজকে হুগ্রা ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান আমাদের দুহিন ভাইয়ের নেতৃত্বে তার সার্বিক তত্ত্বাবধানে আজকের এই মনোগ্য সাংস্কৃতিক সন্ধ্যার সম্মানিত সভাপতি এই হুগড়া ইউনিয়নের সন্তান হুগরা ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান আমাদের হুগরাইন বিএনপির সংগ্রামী সভাপতি জনাম দুলাল ভাই আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের টাঙ্গাইলের কৃতি সন্তান টাঙ্গাইল জেলা বিএনপির বিপ্লবী সভাপতি বিপ্লবী জননেতা জোনাব হাসানুজ্জামিল শাহী আপনাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের এলাকারই কীতি সন্তান বারবার নির্বাচিত চেয়ারম্যান এই সদর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি আলিয়াজ গর্মিয়া আমাদের মাঝে আর উপস্থিত আছেন টাঙ্গাইল পৌরসভার এগারো নং ওয়ার্ডের বারবার নির্বাচিত কাউন্সিলর সাবেক প্যানেল মেয়র হাসান আলিম আমাদের মাঝে উপস্থিত আছেন সদর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি হাদিউজ্জামাল সোহেল সদর উপজেলা বিএনপির আরেকজন সহসভাপতি বারবার কারা নির্যাতিত সরকার এবং তাঁতি দলের সাবেক সাধারণ সম্পাদক হাবিব সহ নেতৃবৃন্দ পিও আমার আমি প্রথমেই শ্রদ্ধা বলে স্মরণ করছি সাহেবকে যাকে এই চর এলাকার মেজর জেনারেল মাহমুদ হাসান এবং আব্দুল মান্নানের পর যিনি চর এলাকার কৃতি সন্তান হিসাবে নিজে রাজনীতি না করে পুলিশের চাকরি করে এই চর এলাকার উন্নয়নে তিনি ভূমিকা রেখেছেন আমার মনে আছে আমি তখন ছাত্র আমি তখন ঢাকায় একটা বিপদে পড়েছিলাম শুধুমাত্র এশিয়া আক্রামের নাম বলার পরেই সেই বিপদ থেকে আমি উদ্ধার হয়েছি এবং আপনি জানেন আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার হাত থেকে তিনি চার চেরবারের তিনি আট পেয়েছেন তিনি একজন সুযোগ্য পুলিশ অফিসার ছিলেন আজকে সেই ফাউন্ডেশনের উদ্যোগে এসি আক্রামের উদ্যোগে এই চর এলাকার কিছু সন্তান এই বিদ্যুৎ থেকে শুরু করে রাস্তাঘাটের উন্নয়নে মেজর জেনারেল মাহমুদ হাসান এবং আব্দুল মান্নানের পাশাপাশি যার আবেদন রয়েছে আমি সেই এসি আক্রামের রুহির আপ্তার মাঘ কামনা করছি আল্লাহ যেন তাকে তার সর্বশ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদুল দান করে আপনারা দেখেন যে তার সুযোগ্য সন্তান তুহীন তিনি একজন ইয়ং নেতা তরুণ নেতা যুব সমাজের প্রতিচ্ছবি আজকে তিনি এই ইউনিয়নটাকে সন্ত্রাস মুক্ত চাঁদাবাজ মুক্ত এবং দখলদার মুক্ত এবং সর্বোপরি সাংস্কৃতিক অনুষ্ঠানে এই হুগ্রানন অনেক জায়গায় আছে আমি অনেক জায়গায় খেলায় যাই প্রধান অতিথি হয়ে দেখি হুগ্রা টিমের পক্ষে একজন চেয়ারম্যান তিনি অতিথি না হয়েও সেই খেলায় তিনি যাচ্ছেন আমি তাই মনে করি যে তুহিনের নেতৃত্বে অবশ্যই এই হুগ্রায়নের উন্নয়ন ত্বরান্বিত হবে আমি বক্তব্য করতে চায় না শুধু একটা কথা বলতে চায় আপনারা কি ভালো আছেন সবাই ভালো আছেন শেখ হাসিনা বলেছিল যে শেখের মেয়ে নাকি পলায় না শেখ হাসিনা পালায় না এবং শেখ হাসিনা আরো বলেছিল যে 41 সাল পর্যন্ত আমি কুমতায় থাকব তার আগে ক্ষমতায় থেকে নামবো না কিন্তু আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করে না শেখ হাসিনা পালায় নাই বিমানে উড়াল দিছে উড়াল দিয়ে কোথায় গেছে তার স্বামীর দেশ ভারতে গেছে এই হচ্ছে শেখ হাসিনা আর এই শেখ হাসিনার চেলা চামড়া এই হুগরা ইউনিয়নে কত অত্যাচার করেছে কত মানুষকে হত্যা করেছে কতজনের পা ভেঙেছে কতজনের বাড়ি ঘর লুটপাট করেছে সেই হুগরা সেই সমস্ত সন্তারিয়াস সন্তানী সিরাজকে আজকে কোথায় আজকে যে দলের নেত্রী নিজে পালিয়ে যায় তার কর্মীরা কি আর ঘরে থাকতে পারে তারাও পালিয়েছে আজকে পৃথিবীর ইতিহাসে আছে সরকারের পতনের হওয়ার পর আপনার আন্ডা বাচ্চা থেকে পাতি নেতা থেকে বড় নেতা এমন কোন নেতা নাই যে আওয়ামী পালায় নাই তার মানে তারা এত বেশি করেছিল এতবে বেশি করেছিল যে তারা পালাতে বাধ্য হয়েছে আজকে কালকে খালেদা জিয়াকে দেখেন যে খালেদা জিয়াকে শেখ হাসিনা রাজনীতিতে থেকে সরিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল বিনা বিচারে আট জেল খাটিয়েছে আজকে সেই খালেদা জিয়া বাংলাদেশের অঘোষিত প্রধানমন্ত্রী আর শেখ হাসিনা তুমি কোথায় এই হচ্ছে আল্লাহ আল্লাহ লীলা খেলা কারো সীমা লঙ্ঘন করা যাবে না আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না পরিশেষে শুধু বলতে চাই আপনারা আমাকে চিনেন কেউ আমাকে নামে চিনেন কেউ আমাকে চেহারায় চিনেন আমি কাগমারি কলেজের দুইবার ছিলাম। সাদত বিশ্ববিদ্যালয় কলেজে আমি রাজনীতি করেছি জেলা বিএনপি জেলা ছাত্র দলের সভাপতি সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় ছাত্র দলের আমি ভাইস প্রেসিডেন্ট ছিলাম জেলা বিএনপি নির্বাচিত সাংগঠনিক সম্পাদক আমি দুই দুইবারের টু টাইম জেলা বিএনপি সাধারণ সম্পাদক এই বিগত ষোলো বছরের আন্দোলন সংগ্রামে আমি এগারো বার জেল খেটেছি যেবার সবচেয়ে বেশি জেল খেটেছি আঠারো মাস একটানা জেল খেটেছি সে আমরা দলের হয়ে কাজ করছি বেশ সাহেবের নির্দেশে আমরা আপনাদের জন্য কাজ করছি এলাকা চরবাসীর জন্য কাজ করছি সদরের জন্য কাজ করছি আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই পাশাপাশি আমরা বলতে চাই এই সন্ত্রাসমুক্ত ঘুগরা ঘটনের লক্ষ্যে জেলা বিএনপির পক্ষ থেকে আমার সভাপতি হাসানুজ্জামিল শাহিন এবং আমি ফরাদ ইকবাল এবং আপনাদের এলাকার সুন্দর রাজগর ভাই সহ মেহেদি হাসান আলিম সহ আমরা এই হুগলায়নের সাধারণ জনগণের পাশে ইনশাল্লাহ থাকবো এই প্রতিশ্রুতি আপনাদেরকে দিতে চাই বিগত দিনে বাংলাদেশে কোনো নির্বাচন হয় নাই ইউনিয়ন পরিষদ বলেন উপজেলা বলেন মেয়র বলেন পৌরসভা বলেন কোনো জায়গায় সুষ্ঠু ভোট হয় নাই আপনাদের এই জায়গায় আংশিক সুষ্ঠু ভোট হয়েছে যদি পুরোপুরি সুষ্ঠু ভোট হতো তুহিন আরো পনেরো হাজার ভোটে বেশি পাস করতো তার কারণ তারা এমন কেরিকে চাল জানে রাত্রেবেলায় ভোট ঢুকিয়ে রাখে আমরা স্লোগান দেই আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেব আর আওয়ামী লীগরা ভোট স্লোগান দেয় আমার ভোট আমি দেব তাদেরটা আমি দিয়ে দেবো এই হচ্ছে আওয়ামী লীগের চরিত্র এই আওয়ামী লীগ বাংলাদেশে পঞ্চাশ বছরে এই বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারবে না বলতে চাই আগামী নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে একটা ইলেকশন হবে এই ইলেকশনে ইনশাল্লাহ সরকার গঠন করবে এবং আগামী দিনে সেই তুহিন দুলাল ভাই এবং আপনাদের আজগোট চেয়ারম্যানের নেতৃত্বে আমি আর ভাই এলাকার সর্বোচ্চ উন্নয়ন করবো এই এই প্রতিশ্রুতি দিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আবারও আমি রুহের বাতা আত্মারে ফেরাত কামিনা করে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ শহীদ জওয়ার হোক খালেদা জিয়া জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম